বারবার আপনি ওদের মেসেজগুলো দেখেন, তিন হাজার পুলিশ মারা গেছে। ওদের মাঝে ইউনূস হচ্ছে জঙ্গি লিডার, ইউনূসকে ঘিরে আছে কারা? জঙ্গি লিডার। এটা এটা কেন করছে জানেন? এটা খুবই ওয়েল অর্কেস্ট্রেটেড ক্যাম্পেইন এবং এটা ইন্ডিয়ান মিডিয়াও এটার সাথে জড়িত। তারা মিলিয়নস অফ ডলার খরচ করছে এই হাসিনার।
ভারতেরই ইন্ধন দেখছে কিন্তু বাংলাদেশ, এমনটাই কিন্তু বাংলাদেশের প্রেস সচিবের তরফ থেকে বলা হয়েছে। বাংলাদেশে যে অরাজকতা দিকে দিকে চলছে, ভাঙচুর, হামলা, অগ্নিসংযোগ, আর এমন পরিস্থিতিতে তাদের ব্যর্থতা ঢাকতে এবার ভারতের প্রতি বাংলাদেশের বিষোদ্গার, গণ অভ্যুত্থানকে চক্রান্ত দেখাতে চাইছে ভারত। ইউনূসের প্রেস সচিবের নিশানায় ভারতীয় গণমাধ্যম।
আওয়ামী লীগ এবং পতিত স্বৈরাচার, চোরতন্ত্রের জননী, গুমের জননী, তারা চাচ্ছেন বাংলাদেশকে এই যে যে ন্যারেটিভকে তারা চ্যালেঞ্জ করতে চাচ্ছেন। বারবার আপনি ওদের মেসেজগুলো দেখেন, তিন হাজার পুলিশ মারা গেছে। ওদের মাঝে ইউনূস হচ্ছে জঙ্গি লিডার, ইউনূসকে ঘিরে আছে কারা? জঙ্গি লিডার। এটা এটা কেন করছে জানেন? এটা খুবই ওয়েল অর্কেস্ট্রেটেড ক্যাম্পেইন এবং এটা ইন্ডিয়ান মিডিয়াও এটার সাথে জড়িত। তারা মিলিয়নস অফ ডলার খরচ করছে এই হাসিনার অলিগার্কগুলো। তো আপনাকে শোষণ করার মূল হাতিয়ারই হচ্ছে আপনার হিস্ট্রিকে আপনারে বুঝা দেওয়া, এবং আপনাকে বলবে আপনি সে সে অপ্রেসর, কিন্তু নিজেকে সে বিদেশে জাহির করছে আমি অপ্রেসড। আপনার পুরো বাংলাদেশের থেকে তার এবং তার লোকরা দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার বাইরে নিয়ে গেছেন। তার এবং তার পেটুয়া বাহিনী বাংলাদেশের সাড়ে তিন হাজার লোককে গুম করেছেন। বাংলাদেশের এই জুলাই অগাস্টে আপনি দুই হাজার লোকের মতো মানুষকে খুন করেছেন, তাদের কারো কারো বয়স চার বছর, ছয় বছর, আট বছর। আপনি তার সময় শাপলার হত্যাকাণ্ড হয়েছে, তার সময় আপনার মাওলানা সাইদির ভার্ডিক্টের পরে কি ভয়ানক একটা হত্যাকাণ্ড হয়েছে। তারপরে দেখেন একটা দেশের চিফ জাস্টিসকে গলায় ধরে তার সিকিউরিটি এজেন্সি যে পিটিয়ে বিদেশে পাঠিয়ে দিয়েছে। আবার ওনারা বলতেন আমাদের জুডিশিয়ারি ইন্ডিপেন্ডেন্ট।
ইউনূসের প্রেস সচিব তার বক্তব্য আমরা শুনছিলাম। কথা বলবো, রাজীব চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। রাজীব, অর্থাৎ নিজেদের দেশের পরিস্থিতি সামাল দিতে না পেরে আবারও একবার ভারতের প্রতি বিষোদ্গার ইউনূস সরকারের।
দেখো, ভারতের প্রতি বিষোদ্গার তাদের একেবারে শেষতম অস্ত্র এবং এর আগে তারা বহু অস্ত্র ব্যবহার করেছে। তবে যেটি চিন্তার বিষয় তা হলো যে বাংলাদেশের ভেতরে বিভিন্ন জায়গায় মেহেরপুর, মুজিবনগর, গাজীপুর বিভিন্ন জায়গায় এখনো পর্যন্ত আওয়ামী লীগের কর্মী, সমর্থক, নেতা, প্রাক্তন মন্ত্রী তাদের উপর মারধর যেমন চলছে, অত্যাচার চলছে, পাশাপাশি দেখা যাচ্ছে সেখানে শেখ মুজিবের যে স্মৃতিচিহ্ন রয়েছে সেটি মুছে দেওয়া, সেটি ভেঙে দেওয়া, গুঁড়িয়ে দেওয়া, অগ্নিসংযোগের কাজও চলছে। এই অশান্তি, এই যে অরাজক পরিস্থিতি, এই অরাজক পরিস্থিতি চালিয়ে যাওয়ার কাজ বাংলাদেশে সরকারি মদতে চলছে। সেই সরকারের মাথায় কে? সেই সরকারের শীর্ষে রয়েছেন মোহাম্মদ ইউনূস। মোহাম্মদ ইউনূস তিনি এই সরকার চালানোর তার অভিজ্ঞতা নেই এবং তাকে যারা পরিচালন করছেন তারা একেবারেই জামাত ইসলামী সংগঠনের তারা সদস্য এবং সেখানে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে যে ছাত্র নেতারা উঠে এসেছেন তারা পেছন থেকে তাকে সমর্থন করছে এবং তারাই এই কাণ্ডগুলি ঘটাচ্ছে।